হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম শিশ পালং শাকের পরোটার রেসিপি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছ, শিশ পালং শাকের পরোটার রেসিপি। তার জন্য আমার সঙ্গে তোমাদেরকে অবশ্যই থাকতে হবে আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখে যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে। তোমরা অবশ্যই তো নোটিফিকেশনটা অন রাখতে তোমরা জানো, আর আমার নতুন নতুন ভিডিও গেলে অবশ্যই তোমরা দেখতে পেয়ে যাবে। আর যারা আমার নতুন বন্ধুরা তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ। চলো অনেক হলো। এই দেখো আমার ছাদ বাগানের পালং শীষ পালং শাক কেটে নিলাম, তোমাদেরকে দেখিয়ে দিই। এইভাবে দেখো আমি কেটে নিচ্ছি, কি মজাদার আমার বাড়ির সবজিগুলো। আর আমার ক্যারেটগুলো তো দেখতেই পাচ্ছ, এটা লাগিয়েছি মাত্র পাঁচ টাকায় পালং শাক। তাই এই বছর আমাকে একবারে পালং শাক কিনতে হয়নি। এই দেখো শীষ হয়ে গেছে। আর এই শীষ দিয়ে আজকে রেসিপিটা বানাবো, তার জন্য চলো ভালোভাবে তোমরা আমার ভিডিওটা দেখো। আর এই পালং শাকগুলো ভালোভাবে আমি একবার ধুয়ে নেব, তারপরে আমি এটা দিয়ে আজকে রেসিপি বানিয়ে তোমাদিকে দেখাবো। অনেক ধরনের অনেক রেসিপি খেয়েছো, কিন্তু চলো আজকে শীষ পালং শাকের পরোটা খেয়ে সবাইকে মুগ্ধ করে দাও, বাড়ির সবাই অবাক হয়ে যাবে এই রেসিপিটা একবার খেলে। ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। শীষ সমেত পুরোটাই ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর একটা মিক্সার জার নিতে হবে, মিক্সার জারের মধ্যে ভরে দিলাম আর পেস্ট করে নিলাম। আর নিয়ে নিচ্ছি আটা। আমরা যে চালের রুটি বানাই সেই আটা দিয়ে আমি বানাবো, তোমরা চাইলে ময়দা দিয়েও বানাতে পারো। আর যে পালং শাকের শীষটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দিয়ে আমি কিন্তু সানবো। এটাতে জল ব্যবহার করা চলবে না, ওই শীষ পালং শাকের যে পেস্টটা করেছিলাম ওইটা দিয়ে পুরো আটাটাকে সানতে হবে। এইভাবে অল্প অল্প দিয়ে দিয়ে সানতে হবে, বেশি একসঙ্গে ঢেলে দিও না, তাহলে জলের মতন হয়ে যেতে পারে। অল্প অল্প করে ঢালবে আর এইভাবে বানিয়ে নেবে। দেখো সানাটা হয়ে গেল, আর কালারটা কি সুন্দর চলে এসেছে বন্ধুরা। আর রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য রেস্টে। তোমরা যদি হাতে সময় না থাকে তাহলে সঙ্গে সঙ্গেই করে নিতে পারো। আর এটা আমি লেচির আকারে কেটে নিচ্ছি। বন্ধুরা তোমরা অবশ্যই নোটিফিকেশনটা অন রাখবে, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। লেচির আকারে দেখো আমার কাটা হয়ে গেছে, এবারে আমি বেলে নিচ্ছি।
প্রথমে রুটির মতো করে বেলে নিতে হবে। আমি সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। যারা নতুন তারা অবশ্যই জানো না কিভাবে পরোটা বানাতে হয়, আর যারা তো গৃহিণী তারা অবশ্যই জানো কিভাবে পরোটা করতে হয়। তাই সামান্য তেল দিয়ে দিলাম। তেল বুলিয়ে দেখো আমি কিভাবে করছি, একটার উপরে আরেকটাকে চাপিয়ে দিচ্ছি আর তেল দিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা চার কোনাটা করে নিও। আর যারা তিন কোনা দেখতে চাও অবশ্যই তিন কোনা পরোটা হয়, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি ওইটারও ভিডিও দিয়ে দেব। এইভাবে করে নিতে হবে। পরোটাটা অবশ্যই চার কোনা হিসাবেই বানাতে হবে। এদিকে তওয়া চাপিয়ে দিয়েছিলাম, তওয়ার মধ্যে দিয়ে দিলাম পরোটাটা আর দিয়ে দিলাম সামান্য সাদা তেল। তোমরা সাদা তেলের জায়গাতেও ঘি ব্যবহার করতে পারো, ঘি দিলে আরও টেস্টটা খুব সুন্দর লাগে বা হেভি লাগে। এই দেখো আমি ভালোভাবে এভাবে সেঁকে নিচ্ছি, চারিদিকটা প্রেস দিয়ে দিয়ে। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। এই দেখো আমার হয়ে গেল আজকে পালং শাকের শীষ পরোটা। তোমাদেরকে একটা রুটিও করে দেখিয়ে দিচ্ছি, তোমরা রুটিও খেতে পারো। যারা ডায়েট করছো তারা অবশ্যই পালং শাকের শীষ রুটি খেতে পারো। এইভাবে তোমরা বানিয়ে নেবে, এটাতে তেল দেবার কোনো দরকার নেই।